সালামু আলাইকুম। গাজীপুরের রাস্তা ধরে চারপাশের প্রকৃতি দেখতে দেখতে চললাম কাপাসিয়ার আড়াইল বাজার। নরসিংদী থেকে ইটাখোলা ও চরসিন্দুর হয়ে প্রকৃতি উপভোগ করতে করতে চলে আসলাম এই বাজারে। আমরা চারজন মূলত ঘোরাফেরার উদ্দেশ্যেই বের হয়েছি। নেমে পড়লাম, বাজারের বিশেষত্ব আর মজাদার খাবার কী আছে খোঁজ করলাম, তার সাথে সাথে ভিডিও আকারে তুলে ধরলাম আপনাদের মাঝে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। নতুন ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে বিশাল জায়গা জুড়ে অবস্থান এ বাজারটির। প্রতি সোমবার সাপ্তাহিক বাজার। ওই দিন গরু, ছাগল, মহিষ, ভেড়াসহ সব কিছুই পাওয়া যায় এই বাজারে। আমরা গিয়েছিলাম বুধবারে, তাই গরুর বাজারের চিত্র তুলে ধরতে পারিনি। এছাড়াও সকাল থেকে সন্ধ্যা প্রতিদিনই প্রচুর মানুষের সমাগম ঘটে এই বাজারে। এ বাজারের বিশেষত্ব হলো প্রতিদিন বিকালবেলা গরুর দুধ, দেশি হাঁস মুরগির ডিম, টাটকা সবজি, দেশি বিভিন্ন জাতের কলা, আম, জাম, কাঁঠাল ইত্যাদি নানান নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায় বাজারে। বিশাল এ বাজারটি বেশ গোছানো। বাজারটি বেশ পুরনো। আড়াইল গাজীপুর কাপাসিয়ার একটি গ্রামের নাম। এই গ্রামের অবস্থান হওয়ায় বাজারের নাম রাখা হয় আড়াইল বাজার, মানে গ্রামের নামে নামকরণ করা হয় এ বাজারটি।
এ বাজারের মিষ্টি।
মিষ্টি আর দেশি সরবি কলা খেতে বেশ সুস্বাদু। আপনারা যারা এ বাজারে আশেপাশে আছেন কিংবা দূর দূরান্ত থেকে বাজারে আসেন, আমি বলবো এই বাজারে মিষ্টি পাশাপাশি বাজারে দেশি সরবি কলা অবশ্যই একবার খেয়ে দেখবেন। আশা করি কলার স্বাদ সম্পূর্ণ পাবেন। আমরা প্রথমে এক হালি সরবি কলা নিয়েছিলাম, খাওয়ার পর আরও তিন হালি খাই এবং আরও কিছু কলা বাড়িতে নিয়ে আসি। বাজারটি ব্রহ্মপুত্র নদীর তীরে হওয়ায় আকারে আয়তনে লম্বা এবং বাজারে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় সকল কিছুই পেয়ে যাবেন। আমরা নরসিংদী থেকে ইটাখোলা হয়ে চরসিন্দুর, চরসিন্দুর থেকে দুলালপুর হয়ে হাতের দিয়া বাজার, সেখান থেকে আড়াল বাজার রুট ধরে সরাসরি চলে আসলাম আড়াল বাজারে। আপনারা যারা আসতে চান এভাবে চলে আসতে পারেন এ বাজারে। আশা করি আজকের এই সুন্দর আড়াল বাজারের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং অন্যরা যাতে দেখতে পারে তাদের দেখার সুবিধার্থে একটা শেয়ার করে দিবেন। তো দেখতে থাকুন আজকের বাকি ভিডিওটুকু উপভোগ করুন।